Good morning friends, welcome to another new blog. তো আজকে সকাল সকাল উঠে যাচ্ছি আমরা কোচবিহার রাসমেলার মাঠে। সেখানে আজ বসন্ত মানে উৎসব উপলক্ষে আমার পুচকির একটা অনুষ্ঠান রয়েছে। তো সবাই সঙ্গে থাকুন, অবশ্যই দেখাবো যে কী অনুষ্ঠান রয়েছে বা কীভাবে কী নাচ করছে বা কি যা যা কিছু হচ্ছে আর কি, সব কিছু দেখাবো। তো সঙ্গে থাকো। তো চলো। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি হচ্ছে মারুগঞ্জে, এটা কোচবিহার ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কোচবিহার রাসমেলার মাঠ। আমাদের এখান থেকে ডিস্টেন্স মোটামুটি ধরুন 12 থেকে 13 কিলোমিটার। আর কোচবিহারেও আমাদের একটা বাড়ির কনস্ট্রাকশন স্টার্ট হয়েছে, তো আজকে সেটা আপনাদের দেখাবো যে কতটা অবধি কনস্ট্রাকশন হলো। তো সব কিছু আপনাদের দেখাবো, তো সঙ্গে থাকুন। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি রাসমেলার মাঠে। স্টার্ট হবে।
বিরামহীন জীবন প্রবাহ নিরন্তর চলছে সৃষ্টির টানে।
তো ফাইনালি মামের নাচ কমপ্লিট। এই যে মাম্বু দেখো, বাবা বলো কিছু।
আমার নাচ কমপ্লিট।
তারপরে আমরা একটু পরে আবার আসবো না বাবা?
আমার নাচ দেখতে।
মার নাচ দেখতে একটু পরে আবার আমরা আসবো, ওর মা নাচবে, ওর মা নাচ দেখতে। ওই যে মা পেছনে বসে আছে দেখো। আর এখন আমরা কোথায় যাচ্ছি?
বড্ডি বাড়ি।
এখন আমি যাচ্ছি হচ্ছে মুন্দের বাড়ি, মানে মামের বদ্দি বাড়ি। মামু কোথায় গেল? এই যে মাম্বু। হ্যাঁ,
আমরা বড্ডি বাড়ি চলে এসেছি।
এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে তারপর কোথায় যাব?
হ্যাঁ, কোথায়?
যেখান থেকে এসছি আবার ওখানেই যাবো, রাসমেলা মাঠে।
হ্যাঁ, মার নাচ দেখতে।
চলো দেখাবে আবার। তো স্নান টান করে এখন বেরোচ্ছি, যাচ্ছি আবার রাসমেলা মাঠে। ওখানে হয়তো মন্দির নাচ শুরুই হয়ে গেল। আমি স্নান করতে ঢুকেছিলাম, তখন ও চলে গেছে অলরেডি। দেখি গিয়ে। এই যে মাম্বু আছে আমার সঙ্গে, আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়ে গেছি বদ্দি বাড়ির থেকে, মানে আমার শ্বশুর বাড়ির থেকে। তো যাই দেখি, তাড়াতাড়ি যাই। তুমি কি এক্সাইটেড মার নাচ দেখার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কখনো দেখেছো মাকে স্টেজ পারফরমেন্স করতে?
না।
তা আজকে দেখবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে চলো, প্রায় আমরা পৌঁছে গেছি। জাস্ট এই টার্নিংটা নিলেই আমরা পৌঁছে যাব।
এই যে এই টার্নিংটা নিয়ে আমরা পৌঁছে যাব।
হুম হুম।
এই যে আমরা পৌঁছে গেছি। না?
এই সামনেই রাসমেলার মাঠ।
হ্যাঁ, সামনে রাসমেলার মাঠ। হ্যাঁ,
হুম।
অনুরোধ করছি দয়া করে ডক্টর কল্লোল শাস্ত্রী মহাশয়, আপনি উত্তরের বসন্ত পরিবারের মঞ্চে উপস্থিত হবেন।
दे चढ़ जाऊं डोली।
যদি আমার ব্লগগুলো দেখতে ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সঙ্গে সঙ্গে ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। তো ফাইনালি আমরা বসন্ত উৎসব অর্থাৎ রাসমেলা মাঠ থেকে আমরা চলে আসলাম। মাম্বুর মা নাচ কমপ্লিট। এই যে এখন মাম্বু আইসক্রিম খাচ্ছে। এখন যাচ্ছি, আপনাদের সকালে বলেছিলাম যেখানে আমাদের বাড়ির কনস্ট্রাকশন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। অলরেডি প্রায় পৌঁছে গেছি।
দেখিয়ে দেই, তাহলে দেখিয়ে দেই।
হ্যাঁ কি বলছিস? হ্যাঁ দেখিয়ে দিব তো, এখন যাবো। আমাদের ক্লিনিক, আর তার পেছনে যে কনস্ট্রাকশন দেখছেন এটা হচ্ছে আমাদের নিচের পাশ। এটা হচ্ছে পুরো দুটো গ্যারেজ আছে এখানে। এটা দুপাশেই সিঁড়ি করছি, এই পাশটাও সিঁড়ি আছে উপরে, আর ঠিক এরকমভাবেই এই পাশেও সিঁড়ি আছে। তো এটা মেজানিন ফ্লোর, এটা হচ্ছে একটা রুম, এটা হচ্ছে একটা রুম উইথ টয়লেট অ্যাটাচড, ঠিক আছে। সেকেন্ড এই পাশটা এখানে দুটো রুম হচ্ছে, একটা এখানে আছে রুম, আবার এখানে একটা রুম আছে। আবার এই পাশ দিয়ে যদি যাই তাহলে এখানে হচ্ছে আরেকটা সেম, নিচে যেরকম দেখেছিলেন সেরকম। অলরেডি প্লাস্টার বাকি আছে শুধু। তারপর এখান থেকে যদি উপরে যাই, এই পাশে একটা রুম হবে আর এই পাশে একটা রুম হবে। আর তার উপরে গেলে ঠিক নিচে যেরকম দেখেছিলেন সেরকম আরেকটা রুম বড় উইথ টয়লেট অ্যাটাচড। হ্যাঁ, তার উপরে হচ্ছে ছাদ। তো এই হচ্ছে আমাদের নতুন বাড়ির কনস্ট্রাকশন।
তিনতলার কনস্ট্রাকশন আছে। এই দেখুন বাড়ির আশেপাশের ভিউ, আমি ছাদে আছি এখন। এই যে বাড়ির আশেপাশের ভিউ। আর এই দিকটা দেখছেন, এই দিকটা হচ্ছে রাসমেলার মাঠ, এখান থেকে খুব কাছে, বাজার সব কিছু কাছে খুব। তো যাই হোক, এখন এখানে একটু টিফিন করব, টিফিন করে আবার মন্দির বাড়ি যাবো, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি যাবো। গিয়ে তারপর রাধাকৃষ্ণের ভোগ দেওয়া হয়েছে, সেই ভোগ গ্রহণ করে তারপর চলে যাবো বাড়ি। আর প্রথম যে ঘর দিয়ে ঢুকলাম সেই ঘরটা আমাদেরই। তো এই পাশটা পুরোপুরি কমপ্লিট করার পর, এই পাশটা পুরোপুরি কমপ্লিট করার পর তারপর সামনের অংশটা ভেঙে পুরো কনস্ট্রাকশন হবে। এই যে অংশটা, এই যে এই অংশটা পুরোটা দেখতে পাচ্ছেন কতটা জায়গা আছে, এই অংশটা পুরোটা ভেঙে তারপর কনস্ট্রাকশন হবে। আপনাদের সাবস্ক্রিপশন করা আমাকে মোটিভেট করে, আপনাদের লাইক এবং শেয়ার করা সেটাও যথেষ্ট পরিমাণে আমাকে মোটিভেট করে। যার জন্য অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।